Hello guys, welcome back to our channel, আর আমি সুপ্রীত। তো আজকে তোমাদের সামনে পুরো প্রপার রেডি হয়ে এসেছি, কারণ আজ হচ্ছে রাধা অষ্টমী। তো আজ আর সারাদিন কী কী করেছি সেসব না দেখি সোজাসুজি পুজোতে নিয়ে যাব, কারণ মনোরমা সমস্ত কিছু অলরেডি রেডি করে রেখেছে। তো পুজোর জাস্ট এখনই শুরু হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে বাইরে যাই, চলো।
আমি বাইরে বেরিয়েই দেখি মনোরমা ভগবানের সমস্ত ভোগ সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছে। এবারে শুধু রাধারানী স্নান যাত্রা শুরু হবে। মনোরমা এদিকে সমস্ত কিছু গুটিয়েই বসেছে যাতে ওকে পুজোতে বসে যেন ওকে দশবার উঠতে না হয়। আর এদিকে জানকেও ও কাজে লাগিয়ে দিয়েছে, এদিকে জান ফুল কুচাচ্ছে। এবার শুধু জানকে না, সাথে সাথে আমাকেও কাজে লাগিয়ে দিয়েছে। এখানে আমি বাড়ির সবার নাম গোত্র লিখছি। এখানে অলরেডি মনোরমা পুজোতে বসে গেছে আর জান বেদানা ছাড়াচ্ছে। বেদানার পরই জানের কাজ ছিল চন্দন বাটা। এবার শুরু হবে পুজো, রাধারানী স্নান যাত্রা। এখানে ভগবানের স্নান যাত্রা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মনোরমার কথা, যতক্ষণ পুজো চলবে যান যেন এখানেই বসো, সেই কথা মতনই ও এখানে পুজোতে বসেছে। স্নান যাত্রা সম্পূর্ণ হওয়ার পর এবার এখানে ফুল দিয়ে ভগবানকে সাজানো হবে। এটা হচ্ছে সেই কাঠগোলাপ যেটা রাধারানীর সব থেকে পছন্দের ফুল।
ভুবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ফাইনালি আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এখানে মনোরমা জল গ্রহণ করি।
এখন আমি খাচ্ছি ব্যানানা।
হ্যালো।
এবার আবার।